শীত উপলক্ষে পিঠা লাভারদের জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করব নারকেলের পুলি পিঠা। এই পিঠাটা সবাই ভীষণ পছন্দ করেন, এমন কেউ নেই বা এমন কোনো পার্সন পাবেন না যে এই নারকেলের পুলি পিঠাটা পছন্দ করে না। এটা তিন ভাপে তৈরি করা হয় বলে অনেক কষ্টকর এবং সময় সাপেক্ষ ব্যাপার। নারকেলের পুলি পিঠা তৈরি করার জন্য আমাদের লাগবে নারকেল, গুড়, চিনি। প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এজন্য আমরা শুকনা চাউলের গুঁড়ো নিয়েছিলাম। চাউলের গুঁড়ো পানি টকবক করে ফুটে উঠলে পানির মধ্যে লবণ, তেল দিয়ে চাউলের গুঁড়ো দিয়ে আমরা ডো তৈরি করে নিয়েছি। এরপরে আমরা আলাদা একটা প্যানে নারকেল, গুড়, চিনি আর একটা এলাচ এভাবে ভেঙে দিয়ে আমরা নারকেলের পুরটা তৈরি করে নেব। এই যে আমাদের পুর তৈরি হয়ে গিয়েছে প্রায়। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা পুরটা তৈরি করে নেবেন। এই যে পারফেক্ট পুর তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা রুটি শেপে ডোটাকে আমরা রুটি শেপে তৈরি করে একটা পিঠার বানানোর সাজের মধ্যে দিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব পুর। পুরটা দিয়ে আমরা পিঠার সাজে পিঠাটা তৈরি করে নিব। এই সাজগুলো দিয়ে সহজেই পিঠা তৈরি হয়ে যায়। এভাবে চেপে আমরা পিঠাটা তৈরি করে নেব। দেখুন কত চমৎকারভাবে হয়ে গিয়েছে আমার পিঠা তৈরি। এভাবে আমরা সবগুলো পিঠা তৈরি করে নেব একে একে। একটা রুটি বেলে তার মধ্যে পুর দিয়ে এবার পিঠার সাজে দিয়ে পিঠাটা চাপ দিলেই পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে সাইড থেকে আমরা বাড়তি আটাগুলোকে খুলে ফেলে দিব। হয়ে গেল আমাদের পিঠা তৈরি, পারফেক্ট পিঠা। সবগুলো পিঠা আমরা এভাবে তৈরি করে নেব। এরপরে একটা প্যানে আমরা তেল গরম করে দিব। তেল গরম হয়ে গেলে আমরা এর মধ্যে একে একে পিঠা দিয়ে পিঠাগুলো ভেজে নিব। এই পিঠা ভাজার সময় মিডিয়াম থেকে কম আঁচে ভাজবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। একে একে আমরা এভাবে পিঠাগুলো সব তৈরি করে নিব। একে একে সবগুলো পিঠা আমরা ভেজে নিব। এই যে দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। পিঠাগুলো অনেক মজাদার মুচমুচে হয়েছিল। এভাবে করে আমি সবগুলো পিঠা একে একে ভেজে নিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।